প্রিয় দর্শক, আজকে আমরা ঘুড়ি ওড়াবো, পৈর ঘুড়ি। এখন ঘুড়িটাকে বাগানো হচ্ছে, সবাই মিলে ঘুড়ি ওড়াবো। প্রিয় দর্শক, দেখুন কি সুন্দরভাবে ঘুড়িটা উঠছে। কৈর ঘুড়িতে আসলে সুতায় টানটা একটু বেশি হয়, সেম এই ঘুড়িটাতে অনেক বেশি টান হয়েছে। দেখেন কি সুন্দর উঠতেছে ঘুড়িটা, অনেক উপরে উঠছে ঘুড়ি। প্রিয় দর্শক, নতুন নতুন ঘুড়ি বানানোর ভিডিও এবং উড়ানোর ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।